এই আজকে আমার মাছের ঝোলে দেবার সবজি বাগান থেকে, আর বেগুন আগেই তুলেছি। গুড মর্নিং বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে এলাম আমার বাগানে, নিচের বাগানে আমি একটা পেঁপে তুলতে এসেছি। ঝোল করব, মাছের ঝোল, ওই জন্য পেঁপে লাগবে, পেঁপে তুলতে এসেছি। গাছের পেঁপে দিয়ে মাছের ঝোল খেতে কার না ভালো লাগে বলুন। বড় পেঁপেটা তুলে নিচ্ছি। এটা হবে আমার আজকে মাছের ঝোল। সব রকম আনাজ আছে, আলুটা আমার গাছের নয়, পেঁপে, গাজর, ফুলকপি, আর এটা হচ্ছে অরিগানো পাতা, আর এটা হচ্ছে যে সুগার প্ল্যান্ট পাতা, কুমড়ো ফুল আর ধনে পাতা, আর এটা হচ্ছে তেজপাতা। এগুলো সব আমার গাছের। এগুলো আমি এবার সেদ্ধ করতে দেবো। এগুলো সব আমি দিয়ে দেবো। একটা সিটি বাজিয়ে নেবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি শুধু বেগুনটা, আর আমি টমেটো দিয়ে দেবো, পাতাগুলোও দিয়ে দেবো, সবই দিয়ে দেবো। একসঙ্গে করে নিলে খুব টেস্টি হয়। এখানে আমি সব দিয়ে দিয়েছি, এর সঙ্গে নুন দিয়ে দিয়েছি, আর আমি এইগুলো শুধু রেখে দিলাম, আর এর সঙ্গে মাছটা। একটু নুন মাছে
মাছে দেবে? আছে।
দাঁড়াও, নুনটা দিয়ে দাও। এবার সরা, কেটে দে। আবার কেটে দে। বন্ধ করে। এবার আমি বেগুনগুলোকে ভেজে নেব।
এবার আমি তেলে দিয়ে দিলাম আমার গাছের তেজপাতা আর আমার গাছের দুটো লঙ্কা। এবার দিয়ে দেবো যেগুলো আমি সেদ্ধ করে রেখেছি ওগুলো সব। আর তার সঙ্গে এবার মাছ। একটা চট জলদি রেসিপি, খুব তাড়াতাড়ির মধ্যে হয়ে গেল। আর ওপর থেকে একটু দিয়ে দেবো ধনে পাতা। একটু ফুটে গেলেই রেডি আমার মাছের ঝোল। খুব সহজেই হয়ে যায়, এটা করবেন। অবশ্যই গাছের একটা পেঁপে নেবেন, খুব ভালো টেস্ট হবে। গাছের গাছ লাগাবেন, পেঁপে গাছ খুব সহজেই হয়ে যায়। আর এরকম একটা মাছের ঝোল বানিয়ে নেবেন। আর ওপর থেকে দিয়ে দিতে হবে বাড়িতে বানানো আমার একটু মশলা। এর মধ্যে ধনে, জিরে আর শুকনো লঙ্কা দিয়ে আমি মশলাটা বানিয়েছিলাম। এটা দিলেই ব্যাস কমপ্লিট হয়ে যাবে। রেডি করে নেবো।
হ্যাঁ, ভাতটা দিয়ে দিয়ে এটা ভাত খেয়ে রেস্ট। না, মাছটা কাটা ফেলার জন্য জল দাও।
হ্যাঁ, হ্যাঁ, একটু একটু নামাও। হ্যাঁ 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 হ্যাঁ, একটু খাবারটা এমনি ন্যাকামি করে খাবো একটু। পেঁপেটা কেমন লাগছে?
ভালো ভালো।
মাছটা বেঁচে দেবো?
দেখি মঞ্জু, দেখি এদিকে। মঞ্জু চলছে। দুজনেই রয়েছে, কিন্তু ধরা কি এত চারটিখানি ব্যাপার? নিম গাছে ঢাকা পড়ে যাচ্ছে, মনে হচ্ছে নিম গাছের পাতাটাকেও সরিয়ে দিই। হ্যাঁ, তুই কোনোদিন ধরিসনি কেন? দেখতে পেয়েছিস যখন? আমি দেখ, এখান থেকে হচ্ছে, জুম করে হচ্ছে, বুঝলি? বাবা, হ্যাঁ, আবার তার মধ্যে হ্যাঁ, ছেড়ে দে।
সারাদিনের সব কাজ করা হয়ে গেল, গাছে জল দিয়ে আসাও হয়ে গেল। এবার রুটিও আটা মেখে নিলাম, রুটিটা বেলবো। আটাটা আমি মাখলাম যে জোয়ার, বাজরা, রাগি আর তার মধ্যে একটু বেসন মিশিয়ে একবারেই আমি মিশিয়ে রেডি করে রেখেছি। একটু বেলাটা চাপের হয়, একটু বেশি করে আটা দিয়ে বেলতে হয়। এটা খাওয়া খুবই ভালো। আমি বিশেষ করে আমার ছেলের জন্যেই এটা বানিয়েছি। এটা আমার ছেলেকেই এটা করে দিই, তার মধ্যে আমরাও হয়তো একদিন দুদিন খেয়ে নিই। এটা এই দেখুন একটু ছিঁড়ে গেল, তবে একটু সাবধান, মানে একটু আটাটা দিয়ে বেশি করে বেললে পরে কোনো অসুবিধা হবে না। একটা দুটো এরকম হয়ে যায়, তবে প্রত্যেকটা হয় না, প্রত্যেকটাই ভালোভাবেই হয় এবং খুব ভালো ফোলেও। তো ওকে আমি একটু ঘি বুলিয়ে দিয়ে দিই। তো আমার আজকে সারাদিনের কাজকর্ম দেখালাম। মোটামুটি এরকমভাবেই আমার সারাদিনটা বেরোয়। অনেকটাই কাজকর্ম থাকে, প্রতিদিন ভিডিও দেওয়া আমার পক্ষে সম্ভব হচ্ছে না। তবুও আমি ইউটিউবের যেটা নিয়ম সেরকম নিয়ম মেনেই আমি কাজ করে যাচ্ছি। তবে তার মধ্যে যে রেগুলারিটি আমি মেনটেন করে যাচ্ছি সেটাই আমার মানে মানিটাইজেশান, আমার পেমেন্ট পাওয়ার জন্যে যথেষ্ট। তো আমি তার জন্য শর্টস, রিলস এগুলো দিয়ে যাচ্ছি। শর্টসগুলো দিতে বন্ধ করছি না, কিন্তু একটা বড় ভিডিও দেখতেই পাচ্ছেন, সারাদিনের কাজকর্ম দেখানো, রান্না করতে করতে ভিডিও করা, ক্যামেরাটা ভিডিও মোবাইলটা আর কি আমার গ্যাসের সামনে রাখা, সবটাই অনেকটা চাপের ব্যাপার হয়ে যায়। তবুও যখন কাজটা করব বলে ঠিক করেছি তো কাজটা করি।
তো আপনারা সবাই ভালো থাকবেন। আর খুবই ঠান্ডাও পড়েছে, ঠান্ডার জন্য একটুখানি অসুবিধা হচ্ছে, শরীরের আপ ডাউন করছে, ঠান্ডাটা কখনো বেশি কখনো কম। তো সবাই সাবধানে থাকবেন, বয়স্ক মানুষরা সাবধানে থাকবেন আরও। তো আমার রাত্রির খাবার করা হয়ে গেল, তো রাত্রির খাবার পরিবেশনও করে দিলাম। আগে ছেলেকে খেতে বসিয়ে দিলাম, তারপর আমরা খাবো। তো ও আগে খেতে, ও খাওয়া দাওয়া করতে তো খুবই ভালোবাসে, যেহেতু বাচ্চা বয়স, তাই খাওয়া দাওয়াটা ওর একটা মেন ব্যাপার। তবে রুটি কাতা খায় না, ও দুটি রুটি খায়, আর তার মধ্যে মিষ্টি খেতে ভালোবাসে। তো প্রতিদিন দুটো মিষ্টি নয়, এটা একটু সাজাবার জন্য দিলাম। আর এইভাবে আপনারাও রাতের খাবার সেরে নিন। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন। আর একটা নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন। আর যদি কোথাও ভালো লেগে থাকে একটা লাইক করে পাশে থাকবেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিওতে।